গুড মর্নিং বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আমিও ভীষণ ভালো আছি। এখন বাজে সকাল এগারোটা। আমি এখন ভাত বসাবো। এই সময় থেকে আমি ব্লগটা শুরু করছি। বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? এখন ভাতটা বসাবো বলে চালটা নিতে আসলাম। এখন আবার তিন মুঠ মঙ্গল ঘটে দেব। আমাদের মঙ্গল ঘটে দিতে হয়। শ্রী গুরবে নমঃ, শ্রী গুরবে নমঃ, শ্রী গুরবে নমঃ। তিন মুঠ দিতে হয়। আজকে কি করব দেখো, আলু কেটে রেখেছি, আলু ভাজবো। আপাতত এখন এটা ঠিক হয়েছে, আলু ভাজবো। চাল ধোয়া হয়ে গেছে। এদিকে কড়াই বসিয়ে দিয়েছি, সর্ষের তেল দিয়ে দিয়েছি। তেল গরম হয়ে গেছে, তার মধ্যে শুকনো লঙ্কা আর হচ্ছে জিরে ফোড়ন দিয়েছি। এখানে আমি আলু ভাজবো। তেলটা মনে হয় কম হয়ে গেল গো, অনেকগুলো আলু তো হবে না মনে হচ্ছে, তেলটা মনে হচ্ছে কম হয়ে গেল। দিয়ে দিই, কি হবে। আলু ভাজা মোটামুটি রেডি হয়ে গেছে।
একটু নরম নরম থাকবে, সেটা ভালো লাগে। একদম কড়কড়া হয়ে গেলে না ভালো লাগে না, আমার ভালো লাগে না, সেই জন্য একটু একটু নরম নরম থাকবে। ওদিকে ভাতও একবার হয়ে গেছে। কি আর রান্না করবো সেটাই এখন আর মাথায় ঢুকাতে পারছি না, আর কি রান্না করব। ঘরে অনেক কিছুই আছে, পটল আছে, সোয়াবিন আছে। এখন করব পটল ভাজা, আর করব পটল আলুর তরকারি। আগে এক পট দিয়ে খেয়ে নিতাম, এখন হয় না। আলু সাজানোর জন্য তিন চার পট করতেই হচ্ছে। ভাজা তো লাগতো না, তবুও ভাজা করতে হবে এখন। পটল ভাজা রেডি। এদিকে জল বসিয়েছি, পটল ভাজার তেল আছে। এই গরম জলে আমি সোয়াবিনগুলো দিয়ে দেবো। সোয়াবিন দিয়ে দিয়েছি গরম জলে। করবো পটল আলু সোয়াবিন তরকারি। আমি পটল ভাজার তেলেই কিন্তু আলু আলু পটলের তরকারিটা করে নেব। এর জন্য পটল ভেজেছি বলে না এটা কালো কালো লাগছে। এখন আমি আলু পটল ভেজে নেব, একসাথে আলু পটলটা ভাজবো। ফোড়ন দিয়ে নিই, ফোড়নটা পরে দেবো। ভালো করে লাল লাল করে ভেজে নেব আলু পটল। নুন হলুদ দিয়ে দিয়েছি, নুন হলুদ দিয়ে লাল লাল করে ভেজে নিচ্ছি। আলু পটল তুলে রেখেছি। এবার এবার সয়াবিন ভাজছি। এখানেও আমি নুন হলুদ দিয়ে দেবো। দেখো সয়াবিন ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। সয়াবিন হয়ে গেছে। আমি আবার অল্প তেল দিয়েছি, তেল দিয়ে একটু চিনি দিয়েছি, পাঁচ ফোড়ন দিয়েছি আর শুকনো লঙ্কা দিয়েছি। পাঁচ ফোড়নটা একটু লাল লাল হয়ে যায়। তারপরে এই আদা, জিরা, টমেটো, শুকনো লঙ্কা পেস্ট করে নিয়েছি, দিয়ে দেবো।
ভালো করে মশলা কষিয়ে নিয়েছি। এবার আলু, পটল, সয়াবিন সব দিয়ে দিয়েছি। সব দিয়ে এবার কষাচ্ছি, কষিয়ে তারপরে জল দিয়ে দেবো, তাহলেই হয়ে যাবে আলু পটল সয়াবিন তরকারি। রেডি আমার আলু পটল সয়াবিনের তরকারি। আর আমাদের বাড়িতে একটু ঝোল রাখতে হবে, ডাল হলেও ঝোল রাখতে হবে, মাখা মাখা কেউ খাবে না, তাই ঝোল রেখেছি। দেখো বন্ধুরা কি পাঠিয়েছে মমতা দিদি ভাই, দেখেছো কি পাঠিয়েছে? একটা নয় দুটো, দুটো পেয়েছি গো বন্ধুরা, দুটো পেয়েছি। অনেকেই বুঝতে পারছো আজকে আমাদের বাড়িতে এসেছে কি আছে, দেখো সবাই জানো। বুঝতে পারছি, কি সুন্দর, বাহ কি সুন্দর, দারুণ দারুণ। তোমাদের সাথে শেয়ার করলাম। আরে বাবা, এটা খোল রে, এটা তো সেম একই জিনিস সব জায়গায়। কি জিনিস পেয়েছি, চলো সেবা করা যাক। দেখো আমার রান্না কমপ্লিট। এই দেখো আলু পটলের তরকারি, এই যে পটল ভাজা করেছি, আলু ভাজা করেছি, আর ওদিকে তেল লঙ্কা হচ্ছে। এই যে এদিকে আলু আর টমেটো সেদ্ধ দিয়েছি, কড়াইতে তেল লঙ্কা বসিয়েছি, সেটা এখন মাখবো। এই দেখো বন্ধুরা আমার থালি রেডি হয়ে গেছে। দেখো কেমন লাগছে দেখতে, সয়াবিন, পটল, আলু ঝোল, পটল ভাজা, ওদিকে আলু সেদ্ধ, ডাল, ওদিকে আলু ভাজা আছে, আর কাঁচা লঙ্কা, আম। আমার এই মিনি ব্লগটি কেমন লাগলো তোমরা বলো প্লিজ। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই।